চমৎকার, সম্পূর্ণ বডিতে দেখেন কি পরিমাণ রিপিট বসানো হয়েছে। সম্পূর্ণ বডিতে অনেক বেশি রিপিট দেওয়া, হাতাটা সম্পূর্ণ সিকোয়েন্সের। আমি যদি সালোয়ার ওড়নাটা দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার সালোয়ার প্যাটার্নটা। এই যে সালোয়ারের সম্পূর্ণ সিকোয়েন্স প্যাটার্ন, উন্নাটা দেখেন, খুবই চমৎকার একটা উন্না, দেখার মতো, দেখার মতো। গত ঈদে থ্রি পিস কিনবেন 7000 টাকায়, এইবার কিনবেন 2090 টাকায়, 2090 টাকা। কারণ এই যে বাজেট কম থাকে, আমি জানি আপনাদের, যেই মেঘ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দয়া দিলে কাপড় শুকাচ্ছে না, সেজন্য আপনারা রিজনেবল প্রাইসে দিচ্ছি যাতে নিয়ে সবাই পরতে পারেন। জর্জেট ফেব্রিক্স ড্রেস দিচ্ছি আমরা মাত্র 2090 টাকায়। সালোয়ারটা দেখেন খুবই চমৎকার, উন্নাটা দেখেন, এই যে দেখেন উন্নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের। আপনাদের সকলের পছন্দের ড্রাগন কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ড্রাগন কালার, এই যে দেখেন খুবই চমৎকার। গলায় কিন্তু মনে হচ্ছে এগুলা হীরার টুকরা, আসলে হীরার টুকরা না, এগুলা সিলভার কালার হচ্ছে, কি বলে এটারে, এই আপনার স্টোন বলেন এটারে, এটারে বলে হচ্ছে রিপিট, এই যে রিপিট স্টোন, এই যে দেখেন খুবই চমৎকার। এটার উন্নাটা যদি দেখাই আমি, উন্নাটা অত্যন্ত চমৎকার, এই যে দেখেন দেখার মতো একটা উন্না। সালোয়ারটা যদি দেখাই আমি, সালোয়ারটা অত্যন্ত চমৎকার। আমরা এই চমৎকার এক্সক্লুসিভ ড্রেসটা দিচ্ছি সুপার অফার প্রাইস মাত্র 2090 টাকায়, মাত্র 2090 টাকায়। তারপরে কালারটা যদি আপনাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সাদা কালার, সম্পূর্ণ গলার থেকে নিচের প্যাটার্ন A to Z সম্পূর্ণ রিপিট বসানো, হাতাটা সিকোয়েন্সের। সালোয়ার উন্নাটা যদি দেখাই আমি, এটা হচ্ছে সালোয়ার প্যাটার্ন। উন্নার প্যাটার্নটা যদি যে দেখাই আমি, এই যে দেখেন কত চমৎকার একটা উন্না। আমরা এই চমৎকার এক্সক্লুসিভ থ্রি পিসটা দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস মাত্র 2090 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দরতম কালার, কিপ সাইলেন্ট প্লিজ, সবচেয়ে সুন্দরতম কালার, ডিপ পেস্ট টাইপের কালার, অত্যন্ত সুন্দর। আসতে মাত্র এই যে দেখেন কত গলার থেকে শুরু করে নিচের প্যাটার্ন যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে, হাতাটাও সিকোয়েন্সের, বারবার এটা স্টোন বা রিপিট গুলো খুব চমৎকার। জর্জেট ফেব্রিক্স পরতেও আরাম পাবেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অত্যন্ত চমৎকার। উন্নাটা দেখাই আমি, এই যে দেখেন উন্নাটা কত চমৎকার, এক্সক্লুসিভ। এই ড্রেসটা দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র 2090 টাকা। আসসালামু আলাইকুম।